প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া। কেমন
মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহেন, ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া তাহেন পরে কইতাস, আরো কইতে আস, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান।